একজন পুরুষ মানুষই পারে শুধুমাত্র তার স্ত্রীকে রানীর মতো রাখতে, আর ঠিক তেমনি একজন পুরুষ মানুষের দ্বারাই সম্ভব যে তার স্ত্রীকে চাকরানির মতো রাখতে। পুরুষ মানুষের উপরই নির্ভর করে সবটা, কারণ একটা মেয়ে মানুষ পুরুষ মানুষকে বিশ্বাস করে তার নিজের পরিবার ছেড়ে আরেকটা পরিবারে আসে। এই বিশ্বাসটা রাখা শুধুমাত্র পুরুষ মানুষেরই দায়িত্ব। সে যদি তার স্ত্রীকে সম্মান করে তাহলে তার ফ্যামিলি তাকে সম্মান করতে বাধ্য। সে যদি কখনোই তার ফ্যামিলির সামনে তাকে ছোট না করে তাহলে কখনোই তার ফ্যামিলি কখনোই তাকে ছোট করতে পারে না। কখনোই যদি সে খারাপভাবে কথা না বলে তাহলে সে কখনোই তার ফ্যামিলি সাহস পাবে না যে তার ওয়াইফের সাথে খারাপভাবে কথা বলতে। মানুষের টাকা কমই থাকতে পারে, তবে মানুষের ব্যবহারটাই হচ্ছে সবচেয়ে বড় আসল। বর্তমান যুগটা হচ্ছে যে এমন একটা যুগ, আশেপাশে এমন হচ্ছে যে গল্প শুনি যে হচ্ছে যে ছেলের বউকে ছেলের বউ ভাবে না, কাজের মেয়ে ভাবে। অনেক ফ্যামিলিতে তো ছেলের বউ আসার পর অলরেডি হচ্ছে কাজের লোকটাকেই বিদায় করে দেয়। আর এটার কারণেই হচ্ছে যে সংসারে মূল অশান্তি। ছেলের বউকে কখনোই তারা নিজের মেয়ে ভাবতে পারে না, আর নিজের মেয়ে যদি ভাবতো তাহলে কখনোই এই সংসারে এত অশান্তি হতো না। এখন অনেক মানুষই বলবে যে ছেলের নিজের বউ ভাববে ছেলের বউকে, অথচ শাশুড়িকে কি কখনো নিজের মা ভাবে? অবশ্যই সে নিজের মা ভাববে, কারণ একটা মেয়ে কখনোই প্রথমে এসে খারাপ হয় না, আর তাকে খারাপ করানো হয়। প্রথম থেকে যদি তাকে নিজের মেয়ের মতো আদর ভালোবাসা দেওয়া হয় তাহলে কখনোই তার দোষ ত্রুটি না ধরে তাকে শুধরে দেওয়া হয় কখনোই, তাহলে সেই মেয়ের কাছে কখনোই তার শাশুড়ি খারাপ হবে না। এটা সম্পূর্ণটাই নির্ভর করে শাশুড়ির উপর, কারণ শাশুড়ি কখনোই পরিবার ছেড়ে অন্য পরিবারে যায় না, কিন্তু বৌমা নিজের পরিবার ছেড়ে অন্য পরিবারে যায়। আর অন্য পরিবারের সব কিছু কিন্তু কখনোই হচ্ছে যে একটা মেয়ে জানতে পারে না, তাকে আস্তে আস্তে জানতে শিখতে অনেক টাইম লাগে। আর ও বাকি রইলো তার হাজব্যান্ড। তার হাজব্যান্ড যদি তার সাথে সম্মানের সাথে কথা বলে তো কখনোই হচ্ছে যে তার মনে যত কষ্টই আসুক সে কষ্ট কখনোই সে মনে রাখে না। সে সবসময় মনে করে যে সে একদিন সত্যিই রাজরানী হবে। তার স্বামীর কাছে যদি সে কোনো একটা মেয়ে রাজরানী হয় তাহলে পুরো পৃথিবী বা পুরো জগতে তাকে যদি খারাপও বলে বা মনে কষ্টও দেয় তারপরে তার কাছে খারাপ মনে হয় না, কারণ সে তো জানে যে সে যে আসল মানুষটার জন্য আসছে সে আসল মানুষটার কাছে সে রাজরানী। আমার এই কথাগুলো হয়তো অনেকের কাছে অনেক খারাপ লাগতে পারে, যদি খারাপ লেগে থাকে তাহলে সরি, কারণ আমি হচ্ছে যে সত্য কথাগুলোই বললাম। এখন হতে পারে সবাই সমান না। যাই হোক, আর আমি এখানে মিষ্টি কুমড়া ভাজি করবো, সেজন্য মিষ্টি কুমড়া কেটে নিচ্ছি। কথা বলতে বলতে দেখেন আমার মিষ্টি কুমড়াগুলো কাটা শেষ, আর মিষ্টি কুমড়াটা দেখতে কি সুন্দর লাগছে। আর এখানে মিষ্টি কুমড়ার সাথে আমি হচ্ছে যে সিম রান্না করব, আর ওগুলোও কেটে নিলাম। এই তো চলেন যাই রান্না করতে যাই। এই যে দেখেন আমার মিষ্টি কুমড়া ভাজিও হয়ে গেছে, আর হচ্ছে যে পাশাপাশি আমার সিম তরকারিও রান্না হয়ে গেছে। কেমন হলো আমার রান্না দেখেন, মিষ্টি কুমড়াগুলো হচ্ছে যে কতগুলো ছিল, আর এখানে হচ্ছে যে ভাজি করার পর একদম কমে গেছে। আর আমার এই কড়াইটা হচ্ছে দেখে সবাই হয়তো অনেক কিছু বলতে পারেন, তবে এটা অনেক সুন্দর একদম মানে তেল তেলা হয়ে গেছে। আমি ইচ্ছা করে এটাকে কালো করলাম, তো কারো যদি খারাপ লাগে প্লিজ ইগনোর করতে পারেন। আর এই যে দেখেন।